আসসালামু আলাইকুম। প্রথমে বলবো, পরবর্তী ডিগ্রি ভর্তির সকল ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2024-25 শিক্ষাবর্ষে যারা ডিগ্রি ভর্তি হবে তোমাদের কিন্তু আবেদন কার্যক্রম চলমান। এই আবেদন কার্যক্রমের রেজাল্টটি কখনো প্রকাশ করা হবে এই সম্পর্কে আপডেট দিবে, তাই ভিডিওটি অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত দেখবে। আর পরবর্তী তোমাদের এই চ্যানেল থেকে তোমরা ডিগ্রি ভর্তির আপডেটগুলো পাবে। ভর্তির পর ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষের যে এক্সামগুলো হবে সেই এক্সামের সাজেশনগুলো ফ্রিতে প্রোভাইড করবো, আমরা ফ্রিতে দিয়ে দিব। সেইগুলোর সাজেশন পাওয়ার জন্য হলেও তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হবে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের ভিডিওটি। দেখো, তোমাদের ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমের রেজাল্ট কখন প্রকাশ করা হবে এটা একটু শেয়ার করি, তারপর শেয়ার করবো তোমাদের এখানে কারা কারা চান্স পাবে। দেখো, তোমাদের এটা হলো ডিগ্রি ভর্তির আবেদন কার্যক্রমের প্রাথমিক আবেদন কার্যক্রমের সময়সূচি, অর্থাৎ এই সময়সূচি অনুযায়ী তোমাদের আবেদন কার্যক্রমটি চলমান থাকবে, শেষ হবে। এখানে তোমাদের কি বলা হয়েছিল, তোমাদের আবেদন শুরু হয়েছে সেপ্টেম্বর মাসের 16 তারিখ থেকে, আবেদন শেষ হবে অক্টোবর মাসের 15 তারিখ পর্যন্ত, 15 তারিখ পর্যন্ত এর ভিতরে আবেদনটি শেষ করতে হবে। ভিডিও মাঝখানে আমি আবার বলবো, পরবর্তী তোমাদের ডিগ্রি ভর্তির সকল আপডেট এক্সামের সাজেশনগুলো পাওয়ার জন্য অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। যেহেতু তোমাদের আবেদন কার্যক্রম আগামী অক্টোবর মাসের 15 তারিখ পর্যন্ত চলবে, সো তোমাদের 15 তারিখের আগে কখনোই রেজাল্ট প্রকাশ করবে না। এবং তুমি যখন আবেদন করেছো, আবেদন করার পরে আবেদনের কপি এবং 400 টাকা তো অবশ্যই কলেজে জমা দিয়েছো, এইটা কলেজ কর্তৃপক্ষ নিশ্চয়ন করবে আগামী 19 তারিখের ভিতরে, অক্টোবরের 19 তারিখের ভিতরে তোমাদের 19 তারিখের ভিতরে তোমাদের এই কাগজ মানে ফর্ম এবং 400 টাকা কলেজে জমা দিতে হবে। কলেজ কর্তৃপক্ষ ওটা নিশ্চয়ন করবে আগামী অক্টোবরের 21 তারিখের ভিতরে, অর্থাৎ তোমাদের অক্টোবরের 21 তারিখ পর্যন্ত টোটাল কার্যক্রম চলবে। এর ভিতরে তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ডিগ্রি প্রথম মেরিট লিস্টের রেজাল্ট প্রকাশ করবে না। অক্টোবরের 21 তারিখের পরে গিয়ে তোমাদের ডিগ্রির প্রথম মেরিট লিস্টের রেজাল্টটা জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ প্রকাশ করে দিবে অক্টোবরের 21 তারিখের পরে গিয়ে। এখন আর একটি কথা, সেটা হলো তোমাদের যেহেতু আগামী অক্টোবরের 15 তারিখ পর্যন্ত আবেদন চলবে, যদি আবেদনের সময়টা বৃদ্ধি করে 15 তারিখের পরে গিয়ে যদি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ মনে করে যে না, আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় আবেদন কম পড়েছে বা আমাদের আরও আবেদন দরকার, সেক্ষেত্রে দেখা যাবে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আবেদনের সময়টা ইনক্রিজ করবে, বৃদ্ধি করবে। যদি সেরকম কোনো কাজ করে তাহলে যদি নতুন সময়সূচি দিবে, সেই সময়সূচি শেষ হওয়ার সাথে সাথে তোমাদের ডিগ্রির রেজাল্টটা প্রকাশ করে দিবে। আর যদি এটাই থাকে তাহলে তোমাদের আগামী অক্টোবরের 21 তারিখের পরে গিয়ে রেজাল্ট প্রকাশ করবে। ক্লিয়ার? তো এখন হচ্ছে তোমাদের ডিগ্রিতে কয়বার রেজাল্ট দিবে? তোমাদের ডিগ্রিতে মূলত রেজাল্ট দিবে দুইবার। এই যে তুমি যে এখন আবেদন করবে একটি কলেজে, এই আবেদনের পরিপ্রেক্ষিতে তোমাদের রেজাল্ট দিবে তিনবার, ঠিক আছে? যারা কোটা দিয়ে আবেদন করবে তারা রেজাল্ট পাবে তিনবার, আর যারা শুধুমাত্র আবেদন করবে কলেজগুলোতে তারা রেজাল্ট পাবে দুইবার। যারা কোটা দিয়ে আবেদন করবে তারা তিনবার পাবে। বুঝতে পারছো?
এই যে প্রথম মেধা তালিকা এখানে দেখতে পারছো, আমি একটু জুম করে দেখাই। এই দেখতে পাচ্ছ প্রথম মেধা তালিকা, দ্বিতীয় মেধা তালিকা, কোটা মেধা তালিকা। মানে এই যে এখন যে আবেদন করলে এই আবেদনের উপর ভিত্তি করে তোমাদের রেজাল্ট দিবে তিনবার, প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, কোটা মেরিট লিস্ট। যারা শুধুমাত্র আবেদন করবে তারা রেজাল্ট পাবে প্রথম মেরিট লিস্টের, দ্বিতীয় মেরিট লিস্টের। যারা কোটা দিয়ে আবেদন করবে তারা রেজাল্ট পাবে প্রথম মেরিট লিস্ট, দ্বিতীয় মেরিট লিস্ট, কোটা মেরিট লিস্ট, এই তিনটে রেজাল্ট পাবে, বুঝতে পারছো? এবং এই তিনটে রেজাল্টে যদি তোমার চান্স না হয় সেক্ষেত্রে তুমি প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপে আবেদন করতে পারবে। এই প্রথম রিলিজ স্লিপ, দ্বিতীয় রিলিজ স্লিপ কি বা কয়টি কলেজে আবেদন করা যাবে এটা তোমাদেরকে আমরা পরবর্তীতে জানিয়ে দিব, এটা নিয়ে এখন আলোচনা করা যাবে না, ঠিক আছে? এটা অনেক পরের বিষয়। তো এখন তোমাদের যে রেজাল্ট আবেদনটি করেছো এই রেজাল্টের পরিপ্রেক্ষিতে তুমি প্রথম রেজাল্ট পাবে হলো প্রথম মেরিট লিস্ট। এই প্রথম মেরিট লিস্টের রেজাল্টটি আগামী অক্টোবরের 21 তারিখে পরে গিয়ে প্রকাশ করা হবে, বুঝতে পারছো? এবং তুমি যদি চান্স পেয়ে যাও সেক্ষেত্রে তুমি ভর্তি হতে পারবে, আর যদি তুমি চান্স না পাও সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে, আবার অপেক্ষা করতে হবে দ্বিতীয় মেরিট লিস্টের জন্য। যদি দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পেয়ে যাও সেক্ষেত্রে তুমি ভর্তি হতে পারবে, যদি চান্স না পাও সেক্ষেত্রে তোমাকে তুমি যদি কোটা দিয়ে আবেদন করে থাকো তাহলে তুমি আরেকবার রেজাল্ট পাবে কোটার, আর যদি কোটা দিয়ে আবেদন না করে থাকো সেক্ষেত্রে তুমি আর রেজাল্ট পাবে না, তোমাকে প্রথম এবং দ্বিতীয় রিলিজ স্লিপে অ্যাপ্লাই করতে হবে। এইগুলো নিয়ে আমরা পরবর্তীতে আলোচনা করবো, এগুলো এখন বিষয় না, ঠিক আছে? তোমাদের মূলত এটাই জেনে থাকো, তোমাদের মূলত রেজাল্টটি আগামী অক্টোবরের 21 তারিখে পরে গিয়ে প্রকাশ করবে। আর যদি তোমাদের আবেদন কার্যক্রমের সময়টা বৃদ্ধি করে সেক্ষেত্রে তোমাদের সেই যে আবেদন কার্যক্রমের সময়টা বৃদ্ধি করলো সেই আবেদনের সময়ের উপর ভিত্তি করে তোমাদের রেজাল্টটা প্রকাশ করা হবে, ঠিক আছে? তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তি আপডেটগুলো পাওয়ার জন্য। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।